কি চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আজ থেকে শত শত বছর আগে এই মেম্বারগুলো তৈরি করা হয়েছে এবং তার নকশাগুলো কত সুন্দর, যেটা এখনও চিন্তা করা যায় না। মাটির টেরাকোটা দিয়ে তৈরি, ভেতরে পাথরের প্রলেপ আছে সম্ভবত। আর এই অংশটা হচ্ছে সম্পূর্ণ পোড়ামাটির তৈরি। দারুণ লাগছে কিন্তু, না দেখলে বুঝতে পারবেন না। শুধুমাত্র মেম্বারের ভিতরে যে এরকমটা সেটা না, বাইরেও অনেক সুন্দর নকশা করা আছে। তবে সবচেয়ে বেশি নকশা করা আছে এই মেম্বারগুলোতে। দেখলে মন জুড়ে যায়। এত চমৎকার, আজ থেকে শত শত বছর আগে কত শত শিল্পীর হাতের সুনিপুণ ছোঁয়ায় এইসব তৈরি করা হয়েছে। এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আজ তাদের কোনো নাম গন্ধ কিছুই নেই। তাদের এই কৃতিত্ব কারুকাজ আজও টিকে আছে। তারা আজ কেউ পৃথিবীতে নাই যারা এসব তৈরি করেছিলেন, বাট তাদের কর্মটা আজও টিকে আছে। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। ওনাদের করা মসজিদ আমরা আজও দেখতে পাচ্ছি, আমরা নামাজ পড়ার সুযোগ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। জায়গাটা হচ্ছে পাথর দিয়ে তৈরি এই জায়গাটা। প্রত্যেকটা পিলার মূলত পাথর দিয়ে তৈরি। আর এই মেম্বারগুলোর উপরের অংশে মাটির, এটা টালি বলা যায়, মাটির টালি দিয়ে তৈরি। আবার ভেতরে পিলার, প্রত্যেকটা পিলারই কিন্তু পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই হচ্ছে বাঘা মসজিদের সৌন্দর্য। আপনারা সুযোগ পেলে আসার চেষ্টা করবেন। এটা রাজশাহী শহর থেকে বেশ কিছুটা দূরে, রাজশাহীর বাঘা উপজেলায় অবস্থিত।
প্রত্যেকটা পিলারই, এই পিলারগুলো কিন্তু প্রত্যেকটাই পাথরের তৈরি। মধ্যখানের সারি সারি গম্বুজ আছে এখানে। ভিতরের অংশ না, বাইরের অংশেও দারুণ কারুকাজ করা, দেখছেন চমৎকারভাবে নকশা করা আছে। জায়গাটা সুন্দর আছে। এখানে গাছগুলো রেখে নামাজের জায়গা তৈরি করা হয়েছে, দেখে ভালো লাগলো। মানে ফলের গাছ, জাম, আম, জাম, কাঁঠাল, এই গাছগুলো এই যে নামাজের যে জায়গা, নামাজের জন্য যে সারি করা হয়েছে, সারির মধ্যে এগুলো রাখা হয়েছে। গাছগুলো কেটে ফেলা হয়নি, এটা খুব ভালো লাগলো। এমনকি তালের গাছও আছে, তালের গাছের জায়গা রেখে নামাজের জায়গা তৈরি করা হয়েছে। এটা একটা শিক্ষণীয় হতে পারে আমাদের জন্য। আমরা প্রতি ক্ষেত্রে আগে চেষ্টা করি কোনো কাজ করতে হলে আগে গাছ কাটার চেষ্টা করি। এটা একটা উদাহরণ হয়ে থাকবে যে এখানে গাছ না কেটে সুন্দরভাবে এগুলো তৈরি করা হয়েছে। এটা বাইরের গেট, গেটটাও দারুণ, সেই তখনের আমলেই তৈরি। গেটের কিছু কিছু জায়গায় পাথর দেখছি। এখানে গেটের সম্ভবত এটা লক সিস্টেম ছিল, এই লকের এখানে পাথরের ব্যবহার করা হয়েছে। আর এটা একটা হয়তো নিরাপত্তা প্রহরী রাখা হতো থাকতো। যাই হোক, এটা সেই যুগের কোনো একটা হয়তো কাঠ রাখা হয়েছে এখানে। আর লক করার সিস্টেম আছে, কাঠটা এখানে ফুটো করা আছে। তো যাই হোক, এতে যেহেতু বিস্তারিত জানা নেই আমার। এই হচ্ছে বাইরের গেটের দৃশ্য।